আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ঘরেই বানিয়ে নিতে পারেন এই মুহূর্তে ভাইরাল হওয়া দারুণ সুন্দর এই হাতে বানানো চুড়িগুলো। খুবই সহজ, কম খরচ আর থাকবে একদম প্রফেশনাল ফিনিশিং। এর জন্য প্রথমেই লাগবে চুড়ি বানানোর প্লাস্টিকের বেসগুলো, লাগবে রেশমি সুতা, জরি সুতা এবং একটু গ্লু। এরপর নিয়ে নিচ্ছে দুই রকমের দেখতে স্টোন।
প্রথমেই আমার চুড়ির জন্য একটি শক্ত বেজ নিলাম। আপনি চাইলে পুরনো চুড়ির উপরও এটা করতে পারবেন। এবার যে সিল্কের সুতোগুলো আছে, আমি রেশমি সুতা নিয়েছি মেরুন কালার। পুরো বেসটা প্রথমে এই সুতাগুলো দিয়ে র্যাপ করে নিব। এর জন্য প্রথমেই আমি সুতোগুলোর মাথায় একটু আঠা লাগিয়ে নিয়েছি, সের জন্য ফাঁকা না থাকে সেজন্য ধীরে ধীরে টেনে র্যাপ করবেন। আপনি নিজের পছন্দ অনুযায়ী রং বেছে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো এখানে লাল রেশমি সুতাটি ব্যবহার করেছি। সুতাগুলো পেঁচানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন ফাঁকা না থাকে, এবং অনেক সময় অনেকে সুতা দেখা যায় উঠে উঠে থাকে, তার জন্য টেনে টেনে একটু শক্তভাবে তারপর সুতাগুলো পেঁচাবেন, তাহলে দেখবেন সুতার ফিনিশিংটা খুবই সুন্দর এসেছে। সুতা পেঁচানো শেষে সুতাগুলোর যে শেষ প্রান্ত আছে সেখানে চুড়ি থেকে একটুখানি কম করে কেটে নিব। তারপর যে গ্লু বা আঠাটা আছে সেটা আমি লাগিয়ে কিছুক্ষণ আমি চেপে ধরে রাখবো, এতে করে সুতাগুলো খুলে আসবে না। দেখুন কি সুন্দর ফিনিশিং এসেছে চুড়িটার। এবার চুড়ির সৌন্দর্য বাড়াতে লাগাচ্ছি গোল্ডেন লেস। গ্লু দিয়ে লেসটা সুন্দরভাবে বসিয়ে নিব। আপনারা দেখে নিন এই কাজটা আমি কিভাবে করছি। এবার চুড়িটির সৌন্দর্য আরও কয়েক ধাপ বাড়ানোর জন্য আমি এখানে গোল্ডেন কালার স্টোন বসিয়ে নিব। গ্লো দিয়ে সুন্দরভাবে স্টোনগুলো আমি বসিয়ে নিচ্ছি। এটাই পুরো চুড়ির লুকটাকে আরও আলাদা এবং সুন্দর করে তুলবে। এর জন্য দেখুন প্রথমে আমি চারটে করে গোল্ডেন স্টোন বসিয়ে নিচ্ছি। একইভাবে আমি অপোজিট সাইডেও গোল্ডেন স্টোন লেসগুলো বসিয়ে নিচ্ছি। আমি চুড়িটির চার মাথায় চারটি করে স্টোন বসিয়ে একটি ফুলের শেপ করে নিচ্ছি। চুড়ি বানানোর এই কাজগুলোর মধ্যে এটাই আমার সবচেয়ে পছন্দের একটি কাজ। এখন আমি চারকোনা যে পাথরগুলো রাখছি সেটা আমি চুড়িটি অর্ধেক মানে 50% জায়গায় এক ডিজাইন করে নিব এবং বাকি যে অর্ধেক জায়গা আছে সেখানে অন্যরকম ডিজাইন করে নিব। আমি যেখানে পাথর বসিয়েছি তার বিপরীত পাশেও আমি একইভাবে স্টোন বসিয়ে নিচ্ছি। এখন আমি যে ফাঁকা জায়গাগুলো বাকি আছে সেখানে আমি বাঁকা টাইপের যে পাথরগুলো আছে পাতা শেপের সেগুলো বসিয়ে নিচ্ছি।
এখন আমি চুড়ির যে দুইটি সাইড ফাঁকা আছে সেখানে আমি চার কোনা যেই স্টোনগুলো আছে সেগুলোকে পাতা শেপ করে একটি একটি করে বসিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন। এমন আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পেজটি ফলো করতে ভুলবেন না। কথা বলতে বলতে আপনাদের ডেডিকেট শাইনিং এবং ভাইরাল চুড়িটি রেডি। দেখুন কেমন সুন্দর ঝলমল করছে, একদম বাজারের কেনা চুড়িগুলোর মতো, কিন্তু ঘরেই হাতে বানানো। বর্তমানে এই চুড়িগুলো খুবই ট্রেন্ডিংয়ে চলছে। কেউ বিজনেসের জন্য করছে, কেউ আবার নিজেদের জন্য বানিয়ে পড়ছে। আর এটি খুব সহজেই বানানো যায়। আপনারা চাইলে যে কোনো ড্রেসের সাথে আপনাদের পছন্দ অনুযায়ী ম্যাচিং করে চুড়িগুলো বানিয়ে নিতে পারেন।